আর সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা, এইটা হলো নভেম্বর মাস, এরপরে আর কি আছে? ডিসেম্বর মাস। আর সেই ডিসেম্বর মাসে কি হবে? বড়দিন। সেই বড়দিন বলতে প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতে আগমন করেছিলেন। আর সেই জন্য এই আগমনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আগমনটা আমাদেরকে উদ্ধারের নিশ্চয়তা দান করে। এই আগমনটা আমাদেরকে সদাপ্রভুর সঙ্গে সম্পর্ক হওয়ার নিশ্চয়তা প্রদান করে। এই আগমনটা কিন্তু আমরা আত্মিকতার মধ্য দিয়ে আমাদের জীবনে আমরা বলিষ্ঠ হওয়ার সুযোগ আমরা পাই। প্রভু যীশু খ্রিস্টের এই জগতে আগমনটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। সেই জন্য আমাদের কি করা দরকার, যে আমাদের প্রতিনিয়ত ধন্যবাদ দেওয়া দরকার। কারণ বহু বছর ধরে বাইবেলে লেখা আছে যে একজন আসবেন এই জগতে, যার ক্ষত সকল দ্বারা, এইটা বহু বছর, যীশু খ্রিস্টের জন্মের বহু বছর, 800-900 বছর আগে, প্রায় বলা যায় 750 বছর আগে, তখন যিশাইয় ভাববাদী, তিনি যিশাইয় তার 53 অধ্যায় আমরা ওখানে দেখতে পারি যে লেখা আছে যে একজন আসবেন, তাহার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য প্রাপ্ত হইব। তিনি মেষের ন্যায়, হ্যাঁ, তিনি চুপ থাকবেন, তাকে আঘাত করা হবে মেষের ন্যায়, একদম ভেড়া, তার কোনো আওয়াজ নেই, তাকে মারলে সে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে, লাঠি দিয়ে। কিন্তু সেই রকমইভাবে কিন্তু এই প্রভু যীশু খ্রিস্টের আগমনটা এই ডিসেম্বরে আছে। সেই জন্য এই সময়টা খুবই খুবই আমাদের কাছাকাছি আছে, দেখতে দেখতে চলে যাবে। আর শীত মানে হলো সময়, সকাল শুরু হলো আর সন্ধ্যা হলো, আপনারা অতটা বুঝতে পারবেন না, দেখতে দেখতে যেন সময় চলে যাবে। কিন্তু এই সময়টাই কিন্তু সারা বিশ্বে একটা প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি চলছে? যে এই যে বড়দিন, সেই দিন প্রভু যীশু খ্রিস্টের এই ধরাধামে আগমন, আমাদের ঈশ্বরের এই ধরাধামে আগমন। আর সেই আগমনের জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছে বিভিন্নভাবে, যে আমরা সুন্দরভাবে সাজ করে, হ্যাঁ, প্রভুর আরাধনা করব, হ্যাঁ, সুন্দরভাবে আমাদের প্রভুর গৃহে, হ্যাঁ, যাতে সুন্দরভাবে আমরা সেই জাঁকজমক করে তার উদযাপন করতে পারি উৎসব, হ্যাঁ, সেই জন্য কিন্তু অনেকে এই সময় অনেক প্রস্তুতি অনেক হবে। হালেলুয়া। সেই জন্য এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সময়টা আমাদের কি করা দরকার, যে প্রতিনিয়ত, হ্যাঁ, প্রত্যেক দিন যদি প্রভুকে ধন্যবাদ দেওয়া যায়, যে ধন্যবাদ প্রভু, হ্যাঁ, আগামী সময় আগমন সময় তোমার আসবে, সেই দিনে আমরা নিশ্চয়তা পাই পরিত্রাণের। হালেলুয়া।
সেই দিনে আমরা নিশ্চয়তা পাই আমাদের এই জীবনে রক্ষার। হালেলুয়া। সেই দিন আমরা নিশ্চয়তা পাই আমাদের উত্তম মেষপালক যিনি আমাদেরকে চালাবেন, হ্যাঁ, সঠিকভাবে পরিচালনা করবেন। একজন উত্তম মেষপালকের দরকার আছে যিনি পথ দেখায়। হ্যাঁ, প্রভু যীশু খ্রিস্ট বলছে আমি তোমাদের, হ্যাঁ, উত্তম মেষপালক। হালেলুয়া। আমাদের একটা সঠিক দরজা, একটা পথের দরকার আছে যে পথ দিয়ে আমরা যেতে পারবো, হ্যাঁ, যে পথটা আমাদের কাছে সুরক্ষিত, সেই পথ প্রভু যীশু তিনি বলছে আমি জীবনদার। এমন একজন আমাদের দরকার আছে যিনি আমাদের বিপদ থেকে, আমাদের শয়তানের হস্ত থেকে, আমাদের আগামী সমস্যা থেকে আমাদেরকে রক্ষা করবেন। সেই প্রভু যীশু খ্রিস্ট এই জগতে আসলেন আর বললেন, দেখো চোর আসে চুরি বধ বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি যেন তোমরা জীবন এবং উপচয় পাও। আমেন। অর্থাৎ এমন একজন আসবে, এসে গেছে, কিন্তু এই যে ডিসেম্বরটা উদ্দেশ্য যে ওই দিনে প্রভু যীশু খ্রিস্ট এমন একজন যিনি আমাদেরকে প্রকৃতভাবে রক্ষা করতে চায় শয়তানের হস্ত থেকে, এমন একজন যিনি আমাদেরকে আবার পুনরুজ্জীবিত জীবন দিতে চায়। যীশু খ্রিস্ট তিনি এই জগতে আসার পরে তিনি পুনরুত্থান তার হয়, হ্যাঁ, সশরীরে তিনি ওঠেন। তিনি আমাদেরকে নিশ্চয়তা দেয় আমাদের মৃত্যুই, আমাদের এই জাগতিক মৃত্যু, এই মাংসের মৃত্যু, এই মাংসীয় মৃত্যুই এইটা শেষ কথা নয়, কিন্তু এরপরেও জীবন আছে, যে জীবন প্রভু যীশু খ্রিস্ট দিতে পারে। হালেলুয়া। তাই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমাদের সকল বিশ্বাসী সন্তান, আমরা সকল সন্তান, সকলের কাছে আমরা মনে রাখি যে এই আগামী ডিসেম্বরটা আমাদের কাছে তাই অতি পবিত্র দিন, অতি গুরুত্বপূর্ণ দিন। জগতের মানুষের কাছে এই দিনটা হতে পারে কেক খাওয়ার দিন, জগতের মানুষের কাছে এই দিনটা হতে পারে যে ডিসেম্বর মানে বেড়াতে যাওয়ার দিন, জগতের মানুষের কাছে এই দিনটা হতে পারে সেই দিন মদ খাওয়ার দিন, কিন্তু আমাদের এই দিনটা কিন্তু সেই দিন নয়। জগতের মানুষ যেটা ভাবে, জগতের ভিড় যেদিকে যায় সেই ভিড়টা কিন্তু আমাদের ভিড় নয়। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট বলছে যে দুইটো পথ আছে, একটা হলো চওড়া পথ, প্রশস্ত পথ, আর একটা হলো সংকীর্ণ পথ। প্রভু যীশু খ্রিস্টের এই আগমনে এই ডিসেম্বরে অনেকে, হ্যাঁ, মদ নিয়ে তারা আনন্দ করবে, পিকনিক করবে, হই হুল্লোড় করবে, কেকের জন্য তারা প্রস্তুতি নেবে যে ওই দিন আমরা কেক খাবো। এইরকম একটা জাগতিক চিন্তাভাবনা, এবং মানুষ বেশিরভাগ এই জগতের মানুষের ভিড় কিন্তু ওই দিকেই আছে। আপনি ডিসেম্বর মানে দেখবেন যে বেশিরভাগ মানুষের ভিড় ওই দিকে আছে, বেড়াতে যাওয়া, খাওয়া দাওয়া, হ্যাঁ, মদ খাওয়া, কেক খাওয়া, এইসব বিভিন্ন। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট বলছে যে একটা পথ চওড়া পথ আছে, প্রশস্ত, কিন্তু আরেকটা পথ আছে, সংকীর্ণ পথ। সেই পথটা দিয়ে সবাই যেতে পারছে না। সেই পথটা হলো কিন্তু আমাদের অতি পবিত্রতার পথ। সেই পথে কিন্তু আমাদের এই জগতের মানুষ যেগুলো ফলো করছে ডিসেম্বরের সময়, ওইগুলো কিন্তু আমরা ফলো করা যাবে না। সেই পথ হলো প্রভু যীশু খ্রিস্টের পথ। হালেলুয়া। সেই দিন হলো আমাদের মুক্তির পথ, সেই দিন অতি পবিত্রতার পথ। সেই দিন আমাদের এই দেহকে প্রভু বলছে, তা আমাদের দেহ হলো ঈশ্বরের মন্দির, আর সেই মন্দিরকে পরিষ্কার ধৌত রাখার পথ। হালেলুয়া। তাই সেই দিনটা কিন্তু আমাদের জীবনে প্রভু যিশু থাকবে, সেই রকমভাবে আমাদের দেহ মনকে রাখার পথ। হালেলুয়া। সেই জন্য এই বড়দিনটা কিন্তু অতি পবিত্র দিন আমাদের সকল সন্তানদের জন্য, সকল ঈশ্বরের সন্তানদের জন্য। হালেলুয়া। তাই আসুন আজকে আমরা একটি বাক্য আমরা পাঠ করি, আর সেই বাক্যে লেখা আছে যে আমরা ঈশ্বর আমাদের একটা উপহার দান করেছে। এই বড়দিন মানে একটা উপহার, ঈশ্বরের একটা উপহার আমাদের জীবনে আসা। সেই উপহারটা দান করেছে, আর তার জন্য আমাদের কি করা দরকার আছে? আমরা যদি দেখি দ্বিতীয় করিন্থীয় তার 2 অধ্যায় 15 পদ, সেখানে লেখা আছে, ঈশ্বরের বর্ণাতীত দানের নিমিত্ত তাহার ধন্যবাদ হোক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি, তারপর আলোচনা করব। স্বর্গের পিতা, আমাদের দয়াময় প্রভু গো, অনুগ্রহকারী ঈশ্বর প্রভু, তোমার চরণতলে এই সময় আমাদের জীবনকে সমর্পিত করি। প্রভু, আজকের এই দিনের আলোচনা প্রভু অতি গুরুত্বপূর্ণ। আজকের এই দিনের বিষয় প্রভু গো আমাদের কাছে অনেক অনেক প্রভু তাৎপর্যপূর্ণ। তাই প্রভু আজকের এই দিন প্রভু যা কিছু আমরা এই আলোচনা করি, প্রভু এই আলোচনাতে তুমি আমাদেরকে আত্মিকভাবে আরও উৎসাহিত করো, উজ্জীবিত করো প্রভু। সকল সন্তানদেরকে প্রভু গো মনে তুমি কথা বলো, ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকের এই দিন প্রভু আমাদের বলতে চাই যে আগামী সময় আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই আগামী সময়টা আমাদেরকে কি করতে হবে, যে প্রভু আমাদেরকে একটা উপহার আমাদের দান করেছে। সেই উপহারটা বলছে যে বর্ণাতীত উপহার। বর্ণাতীত মানে হলো যার কোনো নাম নেই, নেমলেস। বর্ণাতীত মানে হলো যা আমরা মুখে বর্ণনা করতে পারি না। বর্ণাতীত মানে বর্ণনার অতীত হয়ে গেছে, কি আমরা বর্ণনা করব। সেই রকমই একটা উপহার। আর সেই উপহার বলছে, সেই উপহার, সেই বর্ণাতীত দানের জন্য আমরা যেন ঈশ্বরের ধন্যবাদ করি। অর্থাৎ আমরা আজ থেকে আমরা চেষ্টা করি ঈশ্বরের ধন্যবাদ করার, ঈশ্বরের প্রতিনিয়ত আমরা ধন্যবাদ করা যে প্রভু ওই শুভক্ষণ দিনটা আমাদেরকে দাও, যেন ওই দিনে আমরা ঈশ্বরকে আমরা প্রস্তুত থেকে প্রভুকে আমরা আরাধনা করতে পারি, তার প্রশংসা করতে পারি, সেই মুক্তি, সেই তার শান্তি, তার যেই আনন্দ, সেটা যেন আমরা উপভোগ করতে পারি। যে স্বর্গীয় আনন্দ আমাদের দরকার, সেই বড়দিনের দিন সেই আনন্দ যেন আমরা তার স্পর্শ আমরা পাই, কারণ তিনি স্বর্গ থেকে নেমে এসেছে। হালেলুয়া! তিনি স্বর্গ থেকে নেমে এসেছে প্রভু যীশু খ্রিস্ট। তাই সেই স্বর্গের সেই আশীর্বাদ আমরা যেন সেই দিন আমরা গ্রহণ করতে পারি। প্রভু তোমাকে ধন্যবাদ দিই, তুমি আমাদেরকে সুস্থ রাখো, যেন সেই দিনটাই আমরা উপস্থিত হয়ে আমরা সেই উপহারের নিমিত্ত তোমাকে ধন্যবাদ দিতে পারি আমাদের হৃদয় এবং আত্মা দিয়ে। হালেলুয়া, জয় যিশু। সেই জন্য প্রভু আমাদেরকে বাক্যে বলছে যে আমরা যেন ঈশ্বরের ধন্যবাদ করি। আর কেন ধন্যবাদ করব? প্রথম করিন্থীয় 15 অধ্যায় 57 পদে বলে, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদিগকে জয় প্রদান করেন। আমেন। ঈশ্বরের ধন্যবাদ হোক যে প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদেরকে জয় প্রদান করেন। আমেন। কিসের জয় আমরা পেয়েছি? এই জয় পেয়েছি প্রত্যেকটা মানুষের মৃত্যু ভয়। আজকে সকালে যে প্রচারটা করেছিলাম, প্রত্যেক মানুষের মৃত্যু ভয়ের জন্য বিভিন্নভাবে মানুষের উপর তোমরা এই আরাধনা করো, এই উপাসনা করো, না হলে তোমাদের কিন্তু অমঙ্গল হবে। ভাষা এইভাবে ভাষা তোমাদের অমঙ্গল হবে, এইটাকে ডিরেক্ট বলে নাই যে তোমার মৃত্যু হবে, হ্যাঁ, বা তোমার অনেক বড় দুর্ঘটনা ঘটবে, এরকম নয়, কিন্তু তোমার অমঙ্গল হবে, তোমার ভালো হবে না, এইগুলো বলার মধ্য দিয়ে কি আমাদের ভয় দেখানো হতো। কিন্তু সেই যে ভয়টা কিসের ভয়? আসলে আমরা মৃত্যুর ভয় আমরা অনেকটা পেতাম, আর সেই মৃত্যুকে জয় করে উঠেছিল প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই ঈশ্বর এমন বর্ণাতীত উপহার দিয়েছে, এমন বর্ণাতীত তিনি ঈশ্বর তিনি আমাদেরকে দান দিয়েছে এই জগতে আমাদের সকল মানব জাতির জন্য, যে দান আমাদেরকে দেখিয়েছে যে আমাদের আর মৃত্যুর ভয় নেই। মানুষ মৃত্যুবরণ করবে, করার পরও যদি আমরা সেই বর্ণাতীত যে উপহার, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট, তাকে আমরা বিশ্বাস করি, তিনি আমাদেরকে মৃত্যু থেকে আবার তুলবেন। হালেলুয়া। তার কাছে সেই ক্ষমতা আছে। তাই এই যে বর্ণাতীত উপহার, যে উপহার আমাদেরকে মৃত্যু ভয় থেকে আমাদেরকে বিরত রেখেছে, যে আমাদের মৃত্যুর পরে কোনো ভয় নেই, কোথায় যাব সেই ভয় আমাদের নেই। সেই কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের তিনি আমাদের তার স্বর্গে নিয়ে যাবেন। হালেলুয়া। 2 নম্বর, সেই জন্যই আমাদের মনে রাখা দরকার, সেই জন্যই আমরা ধন্যবাদ আমরা দিতে থাকি যে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্য। ঈশ্বরকে ধন্যবাদ দিতে থাকি আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্য যে তিনি আমাদের উপহার স্বরূপ প্রভু যীশু খ্রিস্টকে আমাদের জীবনে দিয়েছেন। হালেলুয়া। 2 নম্বর হলো দ্বিতীয় করিন্থীয় 2 অধ্যায় 14 পদ, আর ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করেন এবং তাহার সম্বন্ধীয় জ্ঞানের সুগন্ধ আমাদের দ্বারা সর্বস্থানে প্রকাশ করেন। আমেন। অর্থাৎ আমাদের সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করছেন। হালেলুয়া। খ্রিস্টে বিজয় যাত্রা, বিজয় যাত্রা মানে কি? যখন আমাদের এই রিসেন্ট, আপনারা জানেন কি জানি না, এই সপ্তাহ দুয়েক এর মধ্যেই হবে, এর বাইরে নয়, ভারতবর্ষ, ইন্ডিয়া, ভারতীয় যে ক্রিকেট মহিলা দল, তারা বিশ্বকাপ জয় করেছে, শুনেছেন? আর তার মধ্যে একজন খ্রিস্টান ছিল, শুনেছেন? তার নাম কি ছিল জানেন? হ্যাঁ, কি একটা রদ্রিগেজ, হ্যাঁ, টাইটেল রদ্রিগেজ, জেমিমা রদ্রিগেজ। হ্যাঁ, জেমিমা রদ্রিগেজ, তিনি যখন ব্যাট করে রান করছে, আর রান নেওয়ার সময় অনেকটা রান তিনি যখন করেছে, করার পরে তিনি সাক্ষ্য দিচ্ছে, তিনি করার পরে তার পায়ে একটু চোট লাগছে, আর সেই চোট লাগার কারণে সে দৌড়ানোর মতো অতটা তার ক্ষমতা তার মধ্যে নেই, তার মধ্যে ওই ক্ষমতা নেই। তিনি যে মাঠ, সেই খেলার মাঠে দাঁড়িয়ে যে তিনি ব্যাট বল ব্যবহার করে তিনি রান করবে, হ্যাঁ, সেই পাওয়ারটা সে পাচ্ছে না। তখন সে মনে মনে যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, তিনি মনে মনে বারবার শুধু ওই বাক্যটা তিনি ওই ব্যাট ধরে রয়েছে আর ওই বাক্যটা তিনি ইয়ে করছে। সেখানে কি লেখা আছে? তুমি ভয় করো না, তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার জন্য লড়াই করবেন, তোমার সঙ্গে আছেন। হালেলুয়া। শুধু ওই বাক্যটা উনি পাঠ করছে আর ব্যাট করছে যে তোমার সদাপ্রভু, তুমি ভয় করো না, তোমার ঈশ্বর সদাপ্রভু, হ্যাঁ, তোমার জন্য যুদ্ধ করবেন, তুমি শুধু নিশ্চুপ অবস্থায়, স্থির অবস্থায় থাকো, মানে তোমার যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো সেখানে স্থির থাকো, তোমার ঈশ্বর তোমার জন্য লড়াই করবে। হালেলুয়া। এইভাবে করে করে 137 রান করে ফেলেছে। হালেলুয়া। ওই রকম একটা ওই ম্যাচটা খেললে ফাইনালে উঠে যাবে। হ্যাঁ, ওই এটা সেমিফাইনাল ম্যাচের ঘটনা, ওই ম্যাচটা খেললেই ফাইনালে উঠে যাবে। সেই রদ্রিগেজ শুধু ওইটাই বলছে যে তুমি নিশ্চুপ থাকো, তুমি ধীর থাকো, তোমার ঈশ্বর সদাপ্রভু, হ্যাঁ, তোমার জন্য লড়াই করবেন। কি লেখা আছে আরেকবার দেখি।
হ্যাঁ, যুদ্ধ করবে। কি লেখা আছে? সদাপ্রভু তোমার পক্ষ হইয়া যুদ্ধ করিবেন, তুমি নীরব থাকিবে। নীরব মানে কি? নিশ্চুপ থাকো। সে শুধু ওইটাই ইয়ে করছে যে তোমার ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করবেন, তুমি নীরব থাকো। সে নীরব, তার চলার মতো ক্ষমতা নেই, দৌড়ানোর ক্ষমতা নেই, তার সেই ব্যাট সে ইয়ে করে রান করবে সেই ক্ষমতা নেই, কিন্তু প্রভু তাকে সেই ক্ষমতা দিয়েছে। হালেলুয়া। সাধু পল তিনি বলছেন যে মানুষ, আমরা মনুষ্য, প্রভু বলছে যে আমরা যখন দুর্বল, ঈশ্বরের শক্তি তখন আমাদের জীবনে কার্য করে। হালেলুয়া। জেমিমা রড্রিগেজ, সে যখন ক্রিকেট খেলছে সে দুর্বল হয়ে গেছে, সে দৌড়ানোর মতো সেই শক্তি নেই, ব্যাট চালানোর মতো পাওয়ার নেই, কিন্তু সে ওই বাক্য বারবার বারবার পাঠ করছে, তোমার ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করবেন, তুমি নীরব থাকো। আর সাধু পল বলেছেন যে আমরা যখন দুর্বলতায় ঈশ্বরের শক্তি সিদ্ধি পাই। হালেলুয়া। আমরা যখন দুর্বল হয়ে যাই, আমরা ভাবি আমাদের শক্তি কে দান করবে, সেই সময় শক্তি দান করে ঈশ্বর। সাধু পল তিনি নিজের জীবনে তিনি এটা উপলব্ধি করেছেন। হালেলুয়া। আর এ থেকে আমরা কি বুঝতে পারি? এ থেকে আমরা বুঝতে পারি আমাদের ঈশ্বর তিনি আমাদের হয়ে, আমাদের সঙ্গে থেকে তিনি আমাদেরকে সাহায্য করে, তিনি আমাদেরকে দয়া করছেন। হালেলুয়া। এই জেমিমা রদ্রিগেজ একটা অলৌকিক সাক্ষ্য ক্রিকেট মাঠে। আর সেই জেমিমা রদ্রিগেজ যে ইন্ডিয়া দলে খেললো, সেই দল বিশ্বকাপ ট্রফি জিতে গেল। হালেলুয়া। 1973 সাল থেকে ইন্ডিয়া মহিলা দল খেলছে, 1973 সাল। আর আজকে কত? 2025 সাল। তাহলে কত বছর? 27, আর এদিকে 25, কত বছর হচ্ছে? 52 বছর বাদে। মানে প্রথম ক্রিকেট বিশ্বকাপ শুরু হয় 1973 সাল মহিলা, আর আজকে 2025 সালে গিয়ে ইন্ডিয়া এই 52 বছর বাদে বিশ্বকাপ জিতলো। হালেলুয়া। ঈশ্বর কেমনভাবে কাজ করেছেন দেখুন। ঈশ্বর একজন সন্তান যদি ওই টিমে থেকেছে, কিভাবে কার্য করেছেন? কোনোবার বিশ্বকাপ জিতেনি, এইবার বিশ্বকাপ জিতেছে। ঈশ্বরের দয়া ছাড়া আর কিছু আছে? হালেলুয়া। সেঠিকভাবে এইটাই বলছে যে ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করেন। বিজয় যাত্রা অ্যাকচুয়ালি ওই ইন্ডিয়া টিমের বিষয়ে আমি বলছি, যে জয়লাভ করার পরে আমরা কি করি? সেই ইন্ডিয়া জয়লাভ করার পরে তারা বিজয় যাত্রা করছে, ইন্ডিয়ার পতাকা নিয়ে চারদিকে মাঠের চারদিকে ঘুরছে। সেঠিকভাবে আমাদেরকেও প্রভু বলছে যে আমরাও যারা খ্রিস্ট যিশুতে আছি, সকলে যারা খ্রিস্ট যিশুতে আছি, প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা বিজয় যাত্রা করছি। আপনি কিসের যাত্রা করছেন? খ্রিস্টে বিজয় যাত্রা করছেন। হালেলুয়া। আপনি ভাবছেন যে আমি ইটভাটায় যাচ্ছি, কাজ করছি, আমি হলো বাজারে গিয়ে কাজ করছি, আর আমার সঙ্গে কিছু নেই। প্রভু আপনার সঙ্গে সঙ্গে বিজয় যাত্রা নিয়ে যাচ্ছে। হালেলুয়া। প্রভু আপনার সঙ্গে সঙ্গে বিজয় যাত্রা নিয়ে যাচ্ছে এবং তাহার সম্বন্ধে জ্ঞানের সুগন্ধ আমাদের সর্বস্থানে প্রকাশ করেন। আমেন।
আপনি যখন ঈশ্বরের সন্তান, সেঠিকভাবে আপনার মধ্য দিয়ে ঈশ্বরের যে জ্ঞান, তার সুগন্ধ সেই জায়গায় পৌঁছাবে। Hallelujah. Rodriguez, Jemimah Rodriguez India টিমে তিনি যে ওই সেমিফাইনাল ম্যাচ খেলে তিনি সাক্ষ্য দিচ্ছে, ভাবতে পারছেন? এই যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে তুমি কিভাবে এই ম্যাচে এই এত রান করলে, কিভাবে জিতে উঠলে, তখন রদ্রিগেজ বলছে, আমি যাত্রা পুস্তক ইংরেজিতে বলছে, হ্যাঁ, এক্সোডাস 14:14, হ্যাঁ, মানে যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ আমি পাঠ করছি, আর সেখানে লেখা আছে, হ্যাঁ, বি স্ট্যান্ড, হ্যাঁ, God will fight for you, হ্যাঁ, তুমি চুপ করে থাকো, ঈশ্বর তোমার জন্য যুদ্ধ করবে। এইভাবে জেমিমা রদ্রিগেজ সারা বিশ্বে ওই খেলাটা সারা বিশ্বে দেখছে লোক, আর টিভিতে ওইটা সম্প্রচার হচ্ছে। জেমিমা রদ্রিগেজ কি করছে? ঈশ্বরের বাক্য পাঠ করছে, আর সেই পাঠ করার বিষয়টি সারা বিশ্ব শুনছে। হালেলুয়া। এই ঈশ্বর কিভাবে বিজয় যাত্রা করলো সেই জেমিমার মধ্য দিয়ে, আপনি দেখেছেন? সেঠিকভাবে ঈশ্বর আমাদের প্রত্যেকের মধ্য দিয়ে, হতে পারে আমরা ছোট্ট একটা জায়গা, এরিয়ার মধ্যে থাকি, এরিয়ার মধ্যে কাজ করি, ঈশ্বর আপনাদের মধ্যে দিয়ে, আমাদের মধ্যে দিয়ে বিজয়যাত্রা করে না তাই না। ঈশ্বর প্রত্যেক সন্তানের সঙ্গে সঙ্গে বিজয়যাত্রা করেন। হালেলুয়া। আর সেই জন্য কিসের বিজয়যাত্রা? আমার প্রভু জীবিত প্রভু, আমার প্রভু জীবিত। আজকে যে জেমিমা রদ্রিগেজ ইন্ডিয়া টিমে ওই বলল যে তুমি নীরব থাকো, ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করবেন। যখন আমি চলতে পারছি না তখন আমি ওই বাক্যটাই বারবার মনে করছি, আর সেখানে লেখা আছে তুমি নীরব থাকো, ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করবে। আর সেই যতবার আমি বলছি প্রভু আমাকে সাহায্য করেছে। হালেলুয়া। সেই কথাটা বলার মধ্য দিয়ে প্রভু তিনি আমাদেরকে কি বলতে চায়, তিনি জেমিমা রদ্রিগেজের মধ্য দিয়েও আমাদেরকে কি মেসেজ দিয়েছে যে আমাদের প্রভু জীবিত ঈশ্বর। হালেলুয়া। আমাদের ঈশ্বর তিনি সাহায্যকারী ঈশ্বর। হালেলুয়া। আমাদের ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছে। হালেলুয়া। আমাদের ঈশ্বর তিনি তার উপস্থিতি বর্তমান। হালেলুয়া। এইটা কিন্তু সেইটা জেমিমা রদ্রিগেজ সাক্ষ্য দিল। তার একটা কথার মধ্যে দিয়ে হাজারটা সাক্ষ্য বেরোনো যায় ঈশ্বরের। ঈশ্বর বিজয় যাত্রা করছে তার সঙ্গে, ঈশ্বর সেঠিকভাবে আমাদের সঙ্গে বিজয় যাত্রা করছে। তাই কিসের বিজয় যাত্রা? সেই বিজয় যাত্রা আমার প্রভু জীবিত, তিনি 3 দিন বাদে জীবিত হয়ে উঠেছে এবং তিনি আমাদেরকেও জীবিত করবেন। হালেলুয়া। সেই প্রভু, তার জন্য যেন আমরা ধন্যবাদ দিই, কারণ আগামী ডিসেম্বর আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হালেলুয়া। এবং পরের বাক্য আমি শুনবো, বলবো ইফিষীয় তার 5 অধ্যায় 20 পদ বলছে, সর্বদা সর্ববিষয়ের নিমিত্ত আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরের ধন্যবাদ করো। আমেন। তাই এই সময়টা ধন্যবাদের সময়, অতি পবিত্র সময়, যে আগামী ডিসেম্বর আসছে। আমরা সর্বদা সর্ববিষয় নিমিত্ত আমরা কি করব? প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমরা পিতা ঈশ্বরের ধন্যবাদ দেব। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিতে থাকি। এবং আজকে বলতে চাই শেষে, যে আমাদেরকে সেই জন্য সেই যে পবিত্র দিন, এটাই শেষ বাক্য বলে আমি শেষ করব, যে পবিত্র দিন, সেই দিনে আমাদের বড়দিনটা আমরা সুন্দরভাবে যাতে আমরা করতে পারি। হ্যাঁ, সেইটাই লেখা আছে মথি 2 অধ্যায় 11 পদে বলছে, পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন এবং ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন। আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কুন্দরু ও গন্ধরস উপহার দিলেন। আমেন, আমেন। অর্থাৎ আমরা এই প্রভুর গৃহে আমরা যে পবিত্র দিন, সেইটা আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। আর সেই দিনটা আমরা কি করব? আমরা প্রভু গৃহটাকে সুন্দরভাবে আমরা সমস্ত উপহার মধ্য দিয়ে আমরা সুসজ্জিত করে ঈশ্বরের গৌরব করব। কোথাও গৌরবের বিষয় নেই, কিন্তু এই বড়দিনটা, এই প্রভুর আগমনের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। যে এই আগমনটা কতটা গুরুত্বপূর্ণ কোথাও এইটা অতটা লেখা নেই, কিন্তু এই প্রভুর আগমনটা, প্রভু যীশু খ্রিস্ট যখন ধরাধামে এসেছিল ওই সময়টাই কিন্তু সব খোলা খোলা ইয়ে করা আছে। স্বর্ণ, কুন্দরু, গন্ধরস, সেটা লোকানো নেই। স্বর্ণ মানে সোনা, স্বর্ণ মানে কি আছে? সোনা। আর কুন্দরু আর গন্ধরস, হ্যাঁ, এগুলো সব দামি দামি, তখনকার সময় দামি দামি জিনিস। সেইগুলোর মধ্য দিয়ে কি বলছে, ঈশ্বরকে কি করা হচ্ছে? ঈশ্বরকে বরণ করা হচ্ছে, হ্যাঁ, তার উদ্দেশ্যে উৎসব করা হচ্ছে, আনন্দিত করা হচ্ছে। সেই ঠিকভাবে এই আমাদের বড়দিনটাও আমরা সেইভাবে আমরা আমাদের মনে রাখি। যতটা আমাদের ক্ষমতা আছে, যতটা আমাদের সাধ্য আছে, যতটা আমাদের আয়ত্তের মধ্যে আছে, সেইভাবে আমরা, যেমন এইখানে তো খুব বড় করে হয়, এখানে খুব সুন্দর করে হয়, এইখানে তো ব্যাখ্যা করে আর লাভ নেই। তবুও আর একবার এই বললাম যে আমরা সকলে মিলে যেভাবে আমরা বড়দিন করি, সেইভাবে আবার আমরা এগিয়ে এসে আমরা সেই পবিত্র দিনে ঈশ্বরের স্বর্গ হইতে সেই আগমনের সেই আশীর্বাদ আমরা যেন পেতে পারি, সেইভাবে আমরা ঈশ্বরের ধন্যবাদ আমরা দিতে থাকি যে প্রভু, ওই দিন যেন তোমার চরণতলে আমরা থাকতে পারি, তোমাকে যেন আমরা ধন্যবাদ দিতে পারি। ঈশ্বর তার বাক্যের মধ্যে প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। তাহলে কি বুঝলেন আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিই।